আচ্ছা, আপনি যখন ভোট দিতে যান তখন আপনার কি মনে এই প্রশ্নটি আসে যে আপনার ভোটটি সঠিক জায়গায় পৌঁছাচ্ছে কিনা? প্রযুক্তির যুগে আমরা এখনও আঙ্গুলের ছাপে ভোট দিচ্ছি, যাকে বলা হয় ইভিএম। কিন্তু সারা বিশ্বে যখন প্রযুক্তির জয় জয়কার, তখন জার্মানি বা নেদারল্যান্ডের মতো দেশগুলো কেন ইভিএম বাদ দিয়ে আবার ব্যালটে ফিরে গেল? আজ আমরা জানব ইভিএম বনাম ব্যালটের সেই রহস্যময় লড়াইয়ের গল্প। প্রথমেই আসি পুরনো পদ্ধতির ব্যালট পেপারে। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি ফিজিক্যাল প্রুফ। আপনার দেওয়া সিলটি কাগজের উপর চিরকাল থেকে যায়। কিন্তু দুর্বলতাও রয়েছে। নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্স ভরে রাখা বা ভোট গণনায় দীর্ঘ সময় লাগা, এসবই ব্যালট পেপারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিন্তু তবুও সাধারণ মানুষের কাছে কাগজের উপর দেওয়া সিলের বিশ্বাসযোগ্যতা এখন অনেক বেশি। এবার আসি ইভিএম বা ইলেকট্রনিক ভোটিং মেশিনে। নির্বাচন কমিশন বলে এটি হ্যাক করা অসম্ভব, কারণ এটি ইন্টারনেটের সাথে যুক্ত না। কিন্তু সাইবার বিশেষজ্ঞরা কি বলেন? তাদের মতে যে কোনো ইলেকট্রনিক ডিভাইসে যদি আগে থেকে কোনো বিশেষ চিপ বা প্রোগ্রাম ঢুকিয়ে রাখা হয়, তবে ফলাফল পরিবর্তন সম্ভব। যদিও বাংলাদেশে ব্যবহৃত ইভিএমে অডিট ট্রেল বা কাগজের রসিদ না থাকায় এই বিতর্ক আরও তুঙ্গে উঠে। আপনি শুনলে অবাক হবেন যে আয়ারল্যান্ড কোটি কোটি টাকা খরচ করে ইভিএম কেনার পর তা পরিত্যক্ত ঘোষণা করেছে। জার্মানির সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে সাধারণ মানুষ যদি ভোট গণনার প্রক্রিয়া বুঝতেই না পারে, তবে সেই ভোট পদ্ধতি গণতান্ত্রিক নয়। তাদের মতে কম্পিউটারের ভেতরে কি হচ্ছে তা একজন সাধারণ ভোটার দেখতে পায় না, যা স্বচ্ছতার পরিপন্থী। দিন শেষে প্রযুক্তি ভালো না মন্দ তা নির্ভর করে তার ব্যবহারের উপর। ব্যালট হোক বা ইভিএম, জনগণের রায় সঠিকভাবে প্রতিফলিত হওয়াই গণতন্ত্রের আসল লক্ষ্য। আপনার কি মনে হয়, আমাদের দেশের প্রেক্ষাপটে কোনটি সেরা, ব্যালট নাকি ইভিএম? আপনার যুক্তি কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।